দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি টপ কোয়ালিটি বকনা। এগুলো গরু মুন্ডির চেয়ে দুধ দেয় বেশি। মুন্ডি তো শিং না ওঠার কারণে মুন্ডি বলে, মুন্ডি কোনো জাত না। আর এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান গরু শিং উঠলে দেখতে সৌন্দর্য বাড়ে। আর হলে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি যখন যারা কিনবে যে দুধ দেয় বেশি তা না, মুন্ডি কোনো জাতের না। হলস্টাইন ফ্রিজিয়ান 5%-এর গরু, এগুলো মুন্ডি গরুর চেয়ে দুধ দেয় বেশি, সেই জাতের এই বকনাটা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন তিনটা গরু নিয়ে আছে, তিনটা গরুই কেউ কারো ছাড়া কম নয়।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা গাভী সিমেন্ট ফেলার পিছনে আমার ফার্মটি মদিনা ডেইরি ফার্ম। আমি সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে সচরাচর টপ কোয়ালিটি বকনাগুলো রাখার চেষ্টা করি সর্বক্ষণ, এবং কাস্টমার দিয়ে ভালো জিনিস দিয়ে জেতানো যায়। কোনোদিন খারাপ জিনিস দিয়ে কাস্টমার জেতানোর চিন্তা করি না, আর কখনো সম্ভব না খারাপ জিনিস দিয়ে কাস্টমারকে জেতানো। ভালো জিনিসটা নিলে দুইটা কম বেশি হলে টাকায় 5,000 ঠকে যান, কিন্তু যাতে ঠকা যাবে না। যাতে যে লোক ঠকে যাবে টাকা জীবনেও তুলতে পারবে না, যে সস্তায় বস্তা পড়বে তা না। আসলে আগে জাত আর মান কোয়ালিটি দেখতে হবে যে বকনাটা কেমন কি কোয়ালিটি। আর মুন্ডি গরু বলে যে শিং নেয় সেটাকে বলে হলে মুন্ডি গরু।
হুম হুম
আর মুন্ডি যে হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির সাথে দুধ দেবে বেশি তা না, এটা হলে কোনো জাত না মুন্ডি। মুন্ডি হলে শিং না ওটার কারণে মুন্ডি বলে। আর এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি যেগুলো মুন্ডির চেয়েও দুধ দেয় বেশি বাংলাদেশের মধ্যে, সেই সচরাচর বকনাগুলো আমি রাখার চেষ্টা করি।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সৌন্দর্যের কারণে রানী বলে থাকি।
কি জাতের গরু এটা? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে 9 মাস প্লাস।
৯ মাস প্লাস বয়স আছে।
জি
মাশাআল্লাহ দেখতে তো অমায়িক লাগছে ভাই।
জি জি জি, খুব সুন্দর হাই কোয়ালিটি একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ৯ মাস বয়স দর্শক, এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে ওলান পালান।
জি দেখান দর্শকের, চারটা নিপুল চার জায়গাতে আছে,
এই পাশ থেকে যদি, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল বকনা, হাই কোয়ালিটি মানে টপ কোয়ালিটি। বাংলাদেশে সচরাচর এইসব বকনা দিয়ে গাভী তৈরি করলে ইনশাল্লাহ 4 থেকে 5 লাখ টাকার গাভী তৈরি হয়।
দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছে হলে 86,500 টাকা।
৮৬,৫০০ টাকা দাম রাখছেন।
জি
কেউ চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, নিতে পারবেন।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা জি
ভাই সিরিয়াল নাম্বার ২, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই দারুণ।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100 বীজের বাচ্চা, ডানো কোয়ালিটি, সর্বোচ্চ বাংলাদেশের যে দুধের রেকর্ড হয় সেই বকনা এটা।
এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের। বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে 10 মাস।
১০ মাস বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই।
আচ্ছা দেখান দর্শক দর্শক দর্শকের দেখান।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, নিপুল চারটা খুবই দারুণ আছে স্পেস নিয়ে।
জি আচ্ছা দেখেন।
এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
জি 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 জি, একদম সুস্থ সবল বকনা।
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি আমি 92,500 টাকা।
92,500 টাকা দাম রাখছেন, কেউ চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে, বেশি দরদাম করলে আমার কাছে গরু পাবে না, কারণ আমি বাংলাদেশের মধ্যে টপ কোয়ালিটি বকনা রাখার লোক।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন।
এই সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100 বীজের বাচ্চা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা গোলাপি, মাথা ছোট গোলগাল এবং পিনটা কালোর পর সাদা আছে, মাজা ভারী।
হুম হুম
এবং আমি তিনটা গরু আজকে দেখাচ্ছি, তিনটা গরু কেউ কারোর ছাড় কম নাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা 10 মাস।
এটাও 10 মাস বয়স আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন দর্শক, একদম সুস্থ সবল বাচ্চা এবং মাজা টাজাও বেশ ভারী আছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল। জি হ্যাঁ, উলান পালানটা দেখাতেন দর্শকের।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, নিপুল চারটা চার জায়গায় আছে, অনেক দূরত্ব নিয়ে অনেক স্পেস নিয়ে আছে দর্শক।
জি দেখান দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু,
আচ্ছা দেখান। জি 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 জি
বয়সটা আছে 10 মাস।
জি জি,
দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 92,500 টাকা এটাও।
92,500 টাকা দাম রাখছেন, কেউ চাইলে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি।
ভাই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্য, যারা আমার কাছে গরু নেবে ইনশাল্লাহ শুধুমাত্র ভোটার আইডি কার্ডের ছবি দেবে এবং আমাকে আমাদের ট্রান্সপোর্টের গাড়ি ওনার বাসায়, ট্রান্সপোর্টের গাড়ি উনি হলে কিছু টাকা আমাকে গাড়ি ভাড়া দিল, ওনার বাসায় নামাই দিয়ে আমি টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01746477782, এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হলে কন্ট্যাক্ট নাম্বার।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।